ডেবিউর পর থেকে Abhishek Sharma ভারতের টি টোয়েন্টি দলে এই লাস্ট এক বা দেড় বছরে তিনি ফার্স্ট চয়েস ওপেনার হিসেবে নিজেকে এস্টাবলিশ করেই ফেলেছেন অলমোস্ট। আপনি না চাইলেও কিন্তু এবার আপনাকে এটা মেনে নিতেই হবে, কারণ তিনি ভারতের লাস্ট তিনখানা টি টোয়েন্টি সিরিজের প্লেয়ার অফ the series নির্বাচিত হয়েছেন, সিরিজ সেরা খেলোয়াড়ের পুরস্কার জিতেছেন, তারপর এশিয়া কাপের মতো একটা আট দলীয় টুর্নামেন্টে তিনি হায়েস্ট রান গেটার ছিলেন, দুর্ধর্ষ পারফরমেন্স করেছেন ব্যাট হাতে, টিমের তার থেকে যা প্রত্যাশা ছিল তিনি একদম পুরোপুরি সেটা ফুললি মানে ফিল আপ করেছেন। রিসেন্ট পাস্টে অস্ট্রেলিয়ার এগেনস্টে ভারত যে পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজ জয় করলো, সেখানেও তিনি ব্যাট হাতে একজন উজ্জ্বল পারফর্মার ছিলেন, এখানেও প্লেয়ার অফ the series নির্বাচিত হয়েছেন। আর তার থেকেও বড় কথা, তিনি আন্তর্জাতিক টি টোয়েন্টিতে দ্রুততম হাজার রানের মাইল ফলকটাও স্পর্শ করে ফেলেছেন এই সদ্য সমাপ্ত অস্ট্রেলিয়ার বিরুদ্ধে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের লাস্ট ম্যাচে। তো ডেফিনেটলি Abhishek Sharma সূর্যকুমার যাদবের পর ভারতের এই মানে টি টোয়েন্টি সেট আপের যে সবচেয়ে এক্সপ্লোসিভ ব্যাটার, মানে সূর্যকুমারকে এতদিন মনে করা হতো, কিন্তু তাকেও যে ছাপিয়ে গেছেন Abhishek Sharma, সেটা কিন্তু তার স্ট্রাইক রেটটাই বলে দিচ্ছে। অলমোস্ট দুইশো ছুঁই ছুঁই তার স্ট্রাইক রেট। আর তিনি এক্সপ্লোসিভ ওয়েতে যে ব্যাটিংটা করে থাকেন, যে ব্যাটিংয়ের তার ডিসপ্লে, পাওয়ার প্লে ছটা ওভার যে খুব ভালো মতো কাজে লাগিয়ে প্রতিপক্ষ বোলারদের ছাড়খাড় করে তাদের জাস্ট যে এলোমেলো করে দিতে পারেন, অভিষেক শর্মার এই এক্সপ্লোসিভ বা ওভার অ্যাগ্রেসিভ নেচারের ব্যাটিংটাই তাকে বাকি ব্যাটারদের চাইতে বা বাকি ওপেনারদের চাইতে অনেকটাই আলাদা করে দিয়েছে। কিন্তু এই অভিষেক শর্মার রিসেন্ট পাস্টে বা এই লাস্ট এক বা দেড় বছরে যখন থেকে ভারতীয় দলে তার ডেবিউ হয়েছে কিংবা তার আগের সময় থেকেই বেশ কিছু দুর্বলতা আমার চোখে পড়েছে। যে পার্টিকুলার জায়গাগুলো আমি মনে করি টি টোয়েন্টি বিশ্বকাপের আগে তিনি যদি তার এই উইকনেসগুলো কাটিয়ে উঠতে না পারেন, তাহলে Abhishek Sharma এখন ডেফিনেটলি টি টোয়েন্টি মানে আন্তর্জাতিক ক্রিকেটে নাম্বার ওয়ান ব্যাটার। আর তারপর তিনি এখন এতটাই লাইমলাইটে চলে এসেছেন, আগামী টি টোয়েন্টি বিশ্বকাপে প্রত্যেকটা দলই এই অভিষেক শর্মার এগেনস্টে আলাদা করে প্ল্যান নিয়ে মাঠে নামতে চাইবে, মাল্টিপল নাম্বার অফ প্ল্যানস তার এগেনস্টে করেই নামবে। তো ডেফিনেটলি অভিষেক শর্মাকেও কিন্তু ওই প্ল্যানের বিরুদ্ধে গিয়ে তাকেও এই জায়গায় স্মার্টনেস দেখিয়ে তার ব্যাটিং ডিসপ্লেতেও কিছু পরিবর্তন আনতে হবে বলে আমি মনে করি। আমার এই জায়গা দেখে মনে হচ্ছে outside the off stump, back of the লেংথের ওই মানে ফোর্থ বা ফিফথ স্টাম্পের করিডোরের ডেলিভারিগুলো Abhishek Sharma ফেস করতে কিন্তু এখনও যথেষ্ট স্ট্রাগল করেন, পার্টিকুলারলি রাইট হ্যান্ডেড বোলারদের এগেনস্টে। মানে তারা ওই অ্যাঙ্গেলটা ক্রিয়েট করে যে বলটাকে বাইরের দিকে বের করে নিয়ে যায়, আর ওই ব্যাক অফ the লেংথের ওই পার্টিকুলার চ্যানেলটায় মানে ফিফথ স্টাম্প বা সিক্স স্টাম্প করিডোরের ওই পার্টিকুলার জায়গায় অভিষেক শর্মাকে বল করলে কিন্তু তিনি এখনও শর্ট নেগোশিয়েট করতে কিংবা তার ওই খুললাম খুল্লা ব্যাটিংটা করতে তিনি কিন্তু এখনও ঠিক কমফোর্টেবল ফিল করেন না। ওই জায়গাতে বল করলে দেখা গেছে তিনি মাল্টিপল নাম্বার অফ মিসটাইমড হয়ে নিজের উইকেটগুলোকে বিলিয়ে দিয়ে এসেছেন, কিংবা প্রপার টাইমিংটা ঠিকমতো না করতে পারার জন্য কিংবা একটু মানে আগে ভাগে শর্ট নেগোশিয়েট করে ফেলার জন্য তিনি প্লেডনও হয়ে গেছেন, ওই ইনসাইডে যে শিকার হয়েছেন। তো এই জায়গাতে আমি মনে করি অভিষেক শর্মার বিহাইন্ড the square মানে অফ সাইডের বিহাইন্ড the square মানে ওই থার্ড ম্যান কিংবা ব্যাকওয়ার্ড পয়েন্ট, ওই পার্টিকুলার রিজিয়নটা দিয়ে তিনি যদি রান বের করার চেষ্টা করেন, ওই মানে জোনে যখন তার দুর্বলতা রয়েছে ওই জায়গায় আমার মনে হয় বল করলে প্রতিপক্ষ বোলাররা তার মানে বেশি অ্যাগ্রেসিভ ওয়েতে শট খেলার দরকার নেই।
যখনই মানে ওই রকম মানে তার উইক জোনটায় যখন মানে প্রতিপক্ষরা বল করবে প্ল্যান করে, আমার মনে হয় ওই বিহাইন্ড the square, ওই থার্ড ম্যান কিংবা ব্যাকওয়ার্ড পয়েন্টের ওই রিজিয়নটা দিয়ে তিনি একটা হালকা পুশ করে বা একটা ওই মানে গাইডেড লেট কাট খেলে যদি সিঙ্গেলস নিয়ে অপর প্রান্তের ব্যাটারকে স্ট্রাইক দিয়ে দেন, তাহলে প্রতিপক্ষ তার এগেনস্টে যে প্ল্যান করে আসছে বা তাকে ওই ফিরিয়ে দেওয়ার যে একদম শুরুর থেকেই প্রচেষ্টা তারা করবে, সেই প্ল্যানে কিছুটা হলেও জল ঢেলে দিতে পারবেন Abhishek Sharma. আর এছাড়া আমি মনে করি ওই অফ সাইডের বিহাইন্ড the square ওই পার্টিকুলার রিজিয়নটা কিন্তু Abhishek Sharma র শটের একটু রেঞ্জটা বাড়ানো উচিত। তিনি ডেফিনেটলি মানে অফ সাইডে শট খেলেন, শট খেলতে পছন্দ করেন, তবে ভি জোনটাকে তিনি খুব ভালো মতো কাজে লাগাতে পারেন, কিন্তু এক্সেপ্ট ফ্রম that zone আমি মনে করি স্কোয়ার অফ the উইকেটে তার শটের রেঞ্জটা একটু বেশি করে বাড়ানো উচিত, পার্টিকুলারলি অফ সাইডে। আর এছাড়া শর্ট অফ the লেংথের ডেলিভারিগুলো কিন্তু Abhishek Sharma ফেস করতে এখনও যথেষ্ট কমফোর্টেবল ফিল করেন না, পার্টিকুলারলি ওই আউটসাইড the off stump ওই চ্যানেলেই। আর যে পার্টিকুলার জায়গাটা কিন্তু নাথান এলিস এই অস্ট্রেলিয়ার এগেনস্টে সদ্য সমাপ্ত টি টোয়েন্টি সিরিজে আমাদের চোখে আঙুল দিয়ে কিন্তু প্রবলভাবে দেখিয়ে গেছে, ওই ব্যাক অফ the length বা শর্ট অফ the লেংথের ওই পার্টিকুলার ডেলিভারি ওই পার্টিকুলার চ্যানেলেই কিন্তু অভিষেক শর্মাকে তিনি দুইবার ট্র্যাপ করে উইকেট তুলেছিলেন। এই জায়গাতে আমি মনে করি অভিষেক শর্মার শর্ট পিচ ডেলিভারিগুলোতে আরও বেশি করে প্র্যাকটিস করা উচিত। তার শটের রেঞ্জটা আমি আবারও বলছি, ওই বিহাইন্ড the square, ওই অফ সাইড বা লেগ সাইড ওই জোনটায় কিন্তু আরেকটু বাড়ানো উচিত। তিনি ভি জোনে শট খেলতে খুবই সিদ্ধহস্ত, ওই পার্টিকুলার জোনটাই হচ্ছে তার কমফর্ট জোন, ওই লং অন কিংবা লং অফ কিংবা কাউ কর্নার বা এক্সট্রা কাভার। কিন্তু আমি আবারও বলছি, ইন্টারন্যাশনাল ক্রিকেটে যদি নিজের ক্যারিয়ারটাকে একটু দীর্ঘ প্রসারিত করতে হয়, প্রতিপক্ষের প্ল্যানকে যদি শুরুতেই বানচাল করে দিতে চান, তাহলে আপনাকে সময়ের সাথে সাথে এই জায়গায় আরেকটু স্মার্টনেস দেখাতে হবে, নিজের খেলার ধরনেও একটু পরিবর্তন ডেফিনেটলি আনতে হবে। আর এছাড়া তিনি হার্ড হ্যান্ডে কিন্তু খুব বেশি শট নেগোশিয়েট করে থাকেন, মানে ওই বটম হ্যান্ডটাকে খুব ভালো মতো ইউজ করেন বা তিনি ওই পার্টিকুলার রিস্ক নিয়ে কিন্তু শটগুলো খেলতে পছন্দ করেন। আর যে ব্যাপারটা আমি মনে করি, র্যাদার দেন তিনি যদি টপ হ্যান্ডটাকে বেশি ইউজ করেন, মানে ক্লাসিক্যাল ব্যাটাররা যেরকম করে থাকে like Virat Kohli, Kane Williamson, Joe Root কিংবা স্টিভেন স্মিথ, ইভেন কে এল রাহুলও, তারা কিন্তু হার্ড হ্যান্ডে খুব একটা শট খেলেন না, যদি না ওই আনটিল অ্যান্ড আনলেস ওই মানে ডেথ ওভার্সে বড় ছক্কা আপনাকে মারতেই হবে স্পিনারদের এগেনস্টে, কিংবা তখন আর কোনো অপশন নেই, তখনই একমাত্র দেখেছি তারা হার্ড হ্যান্ডটা ব্যবহার করে। এছাড়া মোস্ট অফ the time মানে মোস্ট নাম্বার অফ ওকেশনস তারা কিন্তু টপ হ্যান্ডটাকেই জেনারেলি ইউজ করে, যে পার্টিকুলার অপশানটা কিন্তু যে কোনো ব্যাটারের ক্ষেত্রে ইভেন বিগ হিট নেওয়ার ক্ষেত্রেও একটা সেফ অপশান। হার্ড হ্যান্ডে বা বটম হ্যান্ডে আপনি যদি বড় শট নেগোশিয়েট করতে যান, ওই পার্টিকুলার জায়গা কিন্তু মিস হিট হওয়ার প্রবল চান্স থাকে। আর যে পার্টিকুলার জায়গাটা কিন্তু Abhishek Sharma এই অস্ট্রেলিয়ার এগেনস্টে রিসেন্ট পাস্ট এই পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে মাল্টিপল নাম্বার অফ ওকেশনসে তার এই দুর্বলতার জায়গাটা কিন্তু প্রবলভাবে ফুটে উঠেছে। তার এই টপ হ্যান্ড নেগোশিয়েটেড শট কিন্তু এই জায়গায় খেলা উচিত। পার্টিকুলারলি তিনি যখন ওই ভি জোনে, তার যখন ওই পার্টিকুলার জোনটা এত পছন্দের, ভি জোনে তিনি যখন শট খেলতে যাবেন অন্ততপক্ষে হার্ড হ্যান্ডের পরিবর্তে টপ হ্যান্ডটা বেশি করে ইউজ করা উচিত, তাহলেই তিনি শটগুলো খেলবেন, অন্তত পুরো কন্ট্রোলটা তার শটের উপরে থাকবে, সেক্ষেত্রে আউট হওয়ার ঝুঁকিটাও অনেকাংশে কমে যাবে। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনারা? কমেন্টে জানান।